শয়তান লোভী কাঠুরিয়া, লোভে পড়ে তুই এত অন্ধ হয়ে গেছিস যে নিজের কুড়ালটাও চিনতে পারছিস না। আরে এটা তো একটা সোনার কুড়াল, এই সোনার কুড়াল দিয়ে তো গাছ কাটা অসম্ভব, আর তুই আমাকে মিথ্যে কথা বলছিস।
মির্জাপুর গ্রামে গোপাল আর দীপক নামে দুজন ভাই বাস করত। গোপাল আর দীপক দুজনেই ছিল কাঠুরিয়া, কিন্তু গোপাল ছিল খুবই অলস আর দীপক ছিল খুবই পরিশ্রমী। আর এ কারণে দুই ভাইয়ের মধ্যে অনেক তফাৎ ছিল।
উফ, এত তাড়াতাড়ি যে কেন সকাল হয়, মনে হলো মাত্রই ঘুমালাম আর অমনি সকাল হয়ে গেল। তবে সকাল হোক আর যাই হোক, আমি আর একটু ঘুমাই, তারপর কাজে যাব।
এসব ভেবে গোপাল আবারও ঘুমিয়ে পড়ে। এদিকে দীপক সকাল সকাল ঘুম থেকে ওঠে।
ও মা, কত বেলা হয়েছে! আজ আমার এত দেরিতে ঘুম ভাঙলো কেন? আজ আমার কাজে যেতে নিশ্চয়ই দেরি হয়ে যাবে। কিন্তু দাদা কি এখনো ঘুম থেকে উঠেছে? আর উঠবেই বা কি করে, দাদা তো রোজ দেরিতেই ঘুম থেকে ওঠে। যাকগে, আমি এখন আগে ঘরের কাজগুলো শেষ করি, তারপর তো আবার কাঠ কাটতে যেতে হবে।
এরপর দীপক ঘরের কাজগুলো করতে থাকে আর ঘরের সব কাজ করে দীপক কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে যেতে থাকে। এইদিকে গোপালেরও ঘুম ভেঙে যায়।
যাক, একটু ঘুমিয়ে এখন বেশ ভালোই লাগছে। যাই দেখি ভাই কিছু রান্না করেছে কিনা। রান্না করা থাকলে একটু খেয়ে নিয়ে কাঠ কাটতে যাব। ভাই নিশ্চয়ই এতক্ষণে কাঠ কাটতে চলে গেছে, ও তো আবার একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আমি আসলে বুঝি না, সারাদিন ভাই এত খাটাখাটনি করার পরেও কি করে এত তাড়াতাড়ি ঘুম থেকে জাগে, আবার ঘরের কাজও শেষ করে, আবার নিজেও কাজে যায়। যাক, অত ভেবে কাজ নেই, বেশ ক্ষুধা লেগেছে।
এরপর গোপাল আর রান্নাঘরে যায় আর রান্নাঘর থেকে খাবার বেড়ে নিয়ে খাবার খেয়ে কাজের উদ্দেশ্যে রওনা দেয়।
কাঠ কাটতে কাটতে বড্ড ক্লান্ত হয়ে গেলাম, আর গলাটাও শুকিয়ে গেছে। যাই নদীতে গিয়ে একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নিয়ে আসি।
এ কথা ভেবে দীপক জঙ্গলের পাশে নদীর ধারে যায় আর নদীর ধারে তার কুড়ালটা রেখে নদী থেকে জল তুলে খেতে থাকে। আর জল খাওয়া শেষ করে দীপক যেই না কুড়ালটা নিতে ধরেছে, অমনি তার হাত লেগে কুড়ালটা পানিতে পড়ে যায়।
হায় হায় হায়, এ কি হয়ে গেল? আমার কুড়ালটা জলে পড়ে গেল কি করে? এবার আমি কুড়াল ছাড়া কাঠ কাটবো কি করে? হে ভগবান, এ কি সর্বনাশ হয়ে গেল!
এসব বলে দীপক নদীর ধারে বসে কাঁদতে থাকে। আর দীপকের এমন কান্না শুনে হঠাৎই নদী থেকে একটা জলদেবী ভেসে ওঠে আর দীপককে বলে,
বৎস, কি হয়েছে তোর? তুই এভাবে কাঁদছিস কেন? তুই কি কোনো বিপদে পড়েছিস?
হ্যাঁ মাতা, আমার অনেক বড় বিপদ হয়েছে। আমার কুড়ালটা এই নদীর জলে পড়ে গেছে। এখন আমি কুড়াল ছাড়া কাঠ কাটবো কি করে? আর কাঠ না কাটলে আমার সংসার চলবে কি করে?
ও, এই কথা বৎস, তবে তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি তোর কুড়াল নিয়ে আসছি।
এ কথা বলে জলদেবী নদীর জলে ডুবে যায় আর কিছুক্ষণ পর একটা সোনার কুড়াল নিয়ে ভেসে ওঠে আর দীপককে বলে,
চেয়ে দেখ তো বাছা, এটা কি তোর কুড়াল? আমি জলের নিচ থেকে এই কুড়ালটা তুলে এনেছি।
না না মাতা, এটা তো আমার কুড়াল নয়, এটা তো সোনার কুড়াল। এটা কিছুতেই আমার কুড়াল হতে পারে না।
ও, এটা তোর কুড়াল নয় বৎস? তবে দাঁড়া, আমি তোর কুড়াল নিয়ে আসছি।
এরপর জলদেবী আবারও জলে ডুবে যায় আর একটা রূপার কুড়াল নিয়ে ভেসে ওঠে।
ওটা তো সোনার কুড়াল ছিল, তাই বলেছিস ওটা তোর কুড়াল নয়। তবে কি এটা তোর কুড়াল বৎস?
না না মাতা, এটাও আমার কুড়াল নয়, এটা তো একটা রূপার কুড়াল। কিন্তু আমার কুড়ালটা ছিল লোহার তৈরি। তবে কি করে এটা আমার কুড়াল হতে পারে?
ও, তবে বৎস, এটাও তোর কুড়াল নয়, তোর কুড়াল লোহা দিয়ে তৈরি। তবে আমি এক্ষুনি তোর কুড়াল নিয়ে আসছি বৎস।
এ কথা বলে জলদেবী আবারও নদীর জলে ডুবে যায় আর একটা লোহার কুড়াল নিয়ে ভেসে ওঠে। আর জলদেবীকে লোহার কুড়াল নিয়ে ভেসে উঠতে দেখে দীপক উদ্বেগ স্বরে বলে,
এই তো আমার কুড়াল। হ্যাঁ মাতা, এটাই আমার কুড়াল। দিয়ে দিন আমার কুড়ালটা মাতা।
নিশ্চয় দিব বৎস, তবে বৎস সাথে সোনার কুড়াল আর রূপার কুড়ালটাও তোকে দিব, কারণ তোর সততা দেখে আমি যে মুগ্ধ হয়েছি রে।
এরপর জলদেবী জাদু করে সোনার কুড়াল আর রূপার কুড়ালটাও নিয়ে আসে আর সোনা, রূপা আর লোহার কুড়ালটা সহ দীপকের হাতে তুলে দেয়। এইদিকে গোপাল জঙ্গলে চলে আসে আর আড়াল থেকে গোপাল এ সমস্ত ঘটনা দেখছিল। আর এসব ঘটনা দেখার পর সে মনে মনে ভাবে,
কি সাংঘাতিক ব্যাপার, জলদেবী ভাইকে সোনা রূপার কুড়াল দিল, তবে তো ভাই অনেক বড়লোক হয়ে যাবে। না, যে করেই হোক আমাকেও জলদেবীর কাছ থেকে সোনা রূপার কুড়াল পেতে হবে।
এরপর দীপক নদীর ধার থেকে চলে যায় আর জলদেবীও ডুবে যায়। তারপর গোপাল সেই নদীর ধারে যায় আর ইচ্ছে করেই গোপাল তার কুড়ালটা নদীতে ফেলে দেয় আর ঢং করে কাঁদতে শুরু করে। আর গোপালের কান্না শুনে জলদেবী আবারও ভেসে ওঠে। আর দীপকের মতো একই প্রশ্ন গোপালকেও করে। আর গোপালও বানিয়ে বানিয়ে জলদেবীকে অনেক মিথ্যে কথা বলে।
কি বলবো দুঃখের কথা জলদেবী, আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে। এখন আমি আমার কুড়ালটা কোথায় পাবো? জলদেবী, দয়া করে আপনি আমার কুড়ালটা খুঁজে এনে দিন।
গোপালের এসব কথা শুনে জলদেবী জলের মধ্যে ডুবে যায় আর একটা লোহার কুড়াল নিয়ে ভেসে ওঠে।
বৎস, দেখ তো, এটা কি তোর কুড়াল?
না না মাতা, এটা আমার কুড়াল নয়।
এরপর জলদেবী আবারও জলের নিচে ডুব দেয় আর তারপর সে একটা রূপার কুড়াল নিয়ে ভেসে ওঠে আর কাঠুরিয়াকে বলে,
এবার দেখ তো বৎস, এটাই কি তোর কুড়াল?
না না মাতা, এটাও আমার কুড়াল নয়।
এরপর জলদেবী আবারও জলে ডুব দেয় আর শেষবারের মতো একটা সোনার কুড়াল নিয়ে ভেসে ওঠে। সোনার কুড়াল দেখে তো কাঠুরিয়া ভীষণ খুশি হয় আর তৎক্ষণাৎ বলে ওঠে,
হ্যাঁ হ্যাঁ মাতা, এটাই আমার কুড়াল। দয়া করে আমার কুড়াল আমাকে ফিরিয়ে দিন।
শয়তান, লোভী কাঠুরিয়া, লোভে পড়ে তুই এত অন্ধ হয়ে গেছিস যে নিজের কুড়ালটাও চিনতে পারছিস না। আরে এটা তো একটা সোনার কুড়াল, এই সোনার কুড়াল দিয়ে তো গাছ কাটা অসম্ভব, আর তুই আমাকে মিথ্যে কথা বলছিস।
এসব কথা বলে জলদেবী আবারও নদীর জলে ডুব দেয় আর গোপাল সেখানে বসে কাঁদতে থাকে।
হায় হায় রে পোড়া কপাল আমার, অতিরিক্ত লোভের কারণে সোনার কুড়ালটাও হারালাম, সাথে আমার নিজের কুড়ালটাও। লোকে ঠিকই বলে, লোভে পাপ আর পাপে বিনাশ।
এইদিকে গোপাল যখন তার লোভের কারণে কুড়াল হারিয়ে কাঁদছিল, অন্যদিকে দীপক তার সততার পুরস্কার নিয়ে সুখেই তার দিন কাটাচ্ছিল।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে একদম ভুলো না। আর এরকম তুমি যদি নিত্য নতুন মজার কার্টুন গল্প দেখতে চাও তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও।